এই যে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের যে নেতৃত্ব তারা দিয়েছেন, সেইটাই ক্রমান্বয়ে আমাদের দিক থেকে ইতিহাসের কতগুলি পরিপক্কতাও তৈরি হচ্ছিল, আন্দোলন সংগ্রামের একটা ক্লাইম্যাক্সের জায়গায় পৌঁছেছিল। রাজনৈতিক দলগুলো সবসময় সঠিক আচরণ করতে পারেননি। এই তরুণ নেতৃত্বের উপর এই দেশের জনসাধারণ, এমনকি অপরাপর ছাত্র সংগঠনের সংগঠিত কর্মীরা তাদের উপর ভরসা করেছিলেন। কিন্তু তাদের যেহেতু কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক ভাবাদর্শের ভিত্তিতে কোনো মঞ্চ তৈরি হয়নি, ফলে তখন আর লোকেরাও তখন এটা খোঁজেনি। সেটা বরং পরবর্তীকালে পাঁচই অগস্টে লীগ সরকারের পতনের পরে যারা আপন আপন রাজনীতি নিয়ে কথা বলছেন, এখন পরিষ্কার হচ্ছে। আমার ধারণা এখন সেই তরুণদের মধ্যেও সবাই একরকম রাজনৈতিক দর্শনের কথা বলছেন না। আমার ধারণা এই কথাগুলো এখন যারা যারা কেউ একটা শরিয়াপন্থী রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তন করতে চান, কেউ একটা ইসলামপন্থী রাষ্ট্র কায়েম করতে চান, কেউ কেউ আবার এই সব কিন্তু একই গ্রুপের ছেলেমেয়েরাই একটা মধ্যপন্থী রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে চান, এই কথাগুলো তাদের আফটার থট। Thanks god, এবং তাদেরকেও ধন্যবাদ। এই কথাগুলো যদি সেই দিন তারা বলতেন যখন তাদের নেতৃত্বে আন্দোলন এগিয়ে যাচ্ছে এবং তাদের উপর আস্থা রেখে হাজার হাজার লোক মাঠে নেমে যাচ্ছে বন্দুক কামানের সামনে এবং অকাতরে তরুণ তরুণীরা প্রাণ দিচ্ছে, তখন যদি তারা এই ধরনের একটা ভবিষ্যৎ পরিকল্পনা তাদের আছে যদি বলতেন, তখন এত মানুষ নামতো না। আমি তাদেরকে ধন্যবাদ দিই যে তারা তখন এই কথাগুলি বলেন নাই। পাশাপাশি বলছি যে তাদের যেটা বোঝা দরকার, মানুষ এইখানে একটা ধর্মভিত্তিক সাম্প্রদায়িক রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তন করবার জন্য তাদের সমর্থন দেয় নাই। বাংলাদেশের কতগুলি ঐতিহাসিক প্রমিসেস আছে, সেই প্রমিসেসের ভিত্তি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। সেই স্বাধীনতা যুদ্ধের ঐতিহাসিক অঙ্গীকার হচ্ছে এখানে একটা সমতা ভিত্তিক অসাম্প্রদায়িক রাজনীতি এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সেই কথা কিন্তু এই দেশের অধিকাংশ মানুষের, বিপুল অধিকাংশ অধিকাংশ মানুষের। এখন তারা তারা কি রাজনীতি করবেন সেটা তাদের স্বাধীনতার ব্যাপার, কিন্তু তারা যদি মূল প্রতিপাদ্য থেকে ফিরে এসে এর ওর হঠকারী কথায় প্রভাবিত হয়ে বাংলাদেশের রাজনীতিকে এটা অসাম্প্রদায়িকতার ধারায় প্রবাহিত করতে চান, অগণতান্ত্রিকতার ধারায় প্রবাহিত করতে চান, তারা ব্যর্থ হবেন। জামাত ইসলামী সম্পর্কে আমাদের কথা খুব পরিষ্কার, ঐতিহাসিকভাবে সত্য। ইসলামের সঙ্গে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই। জামাত ইসলাম একটা বিভ্রান্ত রাজনৈতিক দল, মুনাফেকি যার একটা অন্যতম প্রধান কৌশল। লক্ষ্য করুন, সারা পৃথিবীতে ইসলামের যখন জয় জয়কার হয়, তার কিসের আপিলের কারণে, কিসের টানে মানুষ অন্য ধর্ম চিন্তা বাদ দিয়ে বা পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করছিল? এক নম্বর কথা সমতার চিন্তা।
অন্যের প্রতি টলারেন্স, অন্য ধর্মের প্রতি টলারেন্স। জামাতে ইসলামী এইখানে আর ইসলাম মুনাফেকিকে, মুনাফেকি বোঝেন কিনা আমি জানি না, মুনাফেকি মানে হিপোক্রেসি, মনের মধ্যে এক বলে আরেক।
নিশ্চয়ই বুঝি।
মুনাফেকিকে ইসলাম প্রথম থেকে কবিরা গুনাহ অথবা সবচেয়ে বড় গুনার মধ্যে একটা হিসাবে শনাক্ত করেছে।
কেন এটা
গতকালকে ইসলামী ছাত্র শিবিরের একটা
একটা মুক্তিযুদ্ধ সম্পর্কে হ্যাঁ বলা হয়েছে?
প্রকাশনার মধ্যে তাদের একজন লিখেছে যে উনিশশো একাত্তর সালে নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল এটা ইসলাম বিরোধী, এবং সেই অর্বাচীন লেখক আল্লাহর কাছে প্রার্থনা জানিয়েছে মুক্তিযোদ্ধারা যে অপরাধ করেছিল ইসলামের বিরুদ্ধে, আল্লাহ যেন তাদের ক্ষমা করেন। এটাকে আপনি কি বলবেন? বর্ষে একটা আলাদা ভূখণ্ড হওয়া দরকার আছে কি নাই রাজনীতি হলো, এবং মুসলিম লীগ সহ অপরাপর যাবতীয় রাজনৈতিক দল, এমনকি আপনার আম্বেদকরের মতন মানুষও একটা মহাপ্রাণ, তিনিও যখন বললেন যে পাকিস্তান হওয়া মুসলমান মাইনরিটির জন্য গুরুত্বপূর্ণ, তখনই জামাত ইসলামী পাকিস্তানের বিরোধিতা করছে। মানুষের নির্বাচনে গিয়ে যা তখন এই দেশে একটা বর্বর গণহত্যা চালু করে উনিশশো পঁচাত্তর উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, সেইটার বিরুদ্ধে যখন একটা ন্যায়ের যুদ্ধ শুরু করে বাংলাদেশের মানুষ এবং সশস্ত্র মুক্তিযুদ্ধ আকারে স্বাধীনতার যোদ্ধারা এই দেশের মানুষের জন্য সংগ্রাম করে, সেটাকে তারা পাপ হিসেবে শনাক্ত করে। এবং সেই ইসলামের নামে যেটা যে কোনো ইসলামী মানুষ তার অপরাপর ধর্মগোষ্ঠীর সংহতির ভিত্তিতে একটা জালেমের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেছে, তাদেরকে এরা বলছে অপরাধী। আর মুনাফিকিটার এটা তো ছাত্রদের কথা, যারা বড় শিবিররা ছোট শিবিরদেরকে শিখিয়েছে। জিজ্ঞেস করেন, তাদের মধ্যে অনেক শিক্ষিত লোক আছে, ইনফর্মড, তারা আরবের ইতিহাস বলতে পারবে, ইসলামের ইতিহাস বলতে পারবে, অনেকের চাইতে ভালো করে বলতে পারবে, ভারতবর্ষের ইতিহাসের কথা জিজ্ঞেস করলে আসে খুব সুন্দর করে বলতে পারে। কিন্তু যখন একাত্তরের ইতিহাসের কথা বলে দেখবেন কি বলে, আমি তখন শিশু ছিলাম, আমার আমরা তো এটা ছিলাম, আমার পূর্বপুরুষরা করেছে। যদি কোনো অপরাধ আমরা করে থাকি দুঃখ দুঃখ প্রকাশ করব। একটা ঘাতক বাহিনীকে ইসলামের নামে বিশাল মুসলমান জনগোষ্ঠীকে তার স্বাধীন স্বায়ত্ত শাসন চাইবার অপরাধে, তাহলে এইসব আপনি কি বিশ্বাস করেন যে সত্য কথা বলে? এরা এরা মুনাফেকি করে, জানে অপরাধ স্বীকার করবার মতন সৎসাহস তাদের নাই।
নিশ্চয়ই না।